আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদের সাথে এখন বর্তমান যে বিষয় নিয়ে আমরা জানা বোঝা করব বা পরামর্শ করব সেই বিষয়টা হচ্ছে যে যাদের ডেঙ্গা জমি মানে উঁচু জমি যাদের তাদের বাগানে যদি এরকম সেদলা থাকে, মাটি দেখো এরকম সেদলা থাকে, তাহলে আপনারা কি করবেন? যদি পাশনি দিতে, পাশনি মানে যে নিড়ানের মতো পাশনি, পাশনি দিতে যদি জোন কম লাগে তাহলে পাশনি দেওয়ার জন্য নেবেন। আর যদি কোদাল দিয়ে হালকা মাটির ভিতরে হালকা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি মাটির মধ্যে দিয়ে এভাবে চাষা যায় কিনা, যদি কোদাল দিয়ে চাষার মতো হয় সেটা যদি জোন কম লাগে তাহলে সেটা করবেন। আর যদি পাশনি দিতে জোন কম লাগে তাহলে পাশনি নেবেন। এই স্যাদলাগুলো মানে পাশনি দেওয়ার পর এই স্যাদলাগুলো উলট পালট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, তারপরে এই যে শিকড় যে ভাসছে দেখছেন আপনারা, এই জায়গায় আপনারা ভার্মি কম্পোস্ট বা কেঁচোর গু যেটা বলা হয় ওইটা গোড়ায় দেবেন এবং গাছের গোড়া ছাড়া এক বিদ্যুৎ তবাতে বা ভার্মি সারটা পুরো গাছের গোড়ায় হলেও কোনো সমস্যা নেই। এই ভার্মি সারটা বা কেঁচোর গুঁড়া দেওয়ার পরে এই যে মাটিটা আপনি চেঁচেছেন বা মাটি যেটা উলট পালট করে দিয়েছেন এই মাটিটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। দেখেন, এই দেখেন, এখানে দেখো এই শিকড়টা দেখা যাচ্ছে, আপনারা এই পর্যন্ত করে মাটি ছাড়া 3 ইঞ্চি 4 ইঞ্চি উঁচু করে বেঁধে দেবেন। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই মাটি দিয়ে বেঁধে দিলে আমার গোড়া পচা লাগবে কিনা। আসলে পচা লাগতেই পারে, এটা স্বাভাবিক। আর ড্রাগন গাছ বা ড্রাগন চাষ এমন একটা জাতের চাষ, আপনি যেখানে মাটি দেবেন ও সেখান থেকে শিকড় দেবে। এই কারণে বছরে দুবার আপনারা গোবর সার, গোবর সার বলতে কেঁচোর গু, বছরে দুবার দিবেন। একবার হচ্ছে যে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের প্রথমে, আর একবার দিবেন আপনারা ফেব্রুয়ারির দিকে। বছরে দুবার গোবরের সার কম করেও দেবেনই, কারণ গোবরের সার আমরা যে কাজগুলো করে আসছি, আমরা ড্রাগনের শুরুতে মানে ফুল আসার আগ দিয়ে গোবর সার দিয়ে গোড়া বেঁধে দিই, আর ড্রাগনের শেষের দিকে মানে এই যে সেপ্টেম্বর, এখন তো মাল কাটা শেষ, ফুল আর আসবে না খুব একটা, এখন আমরা দিই, দিয়ে আমাদের খুব ভালো রেজাল্ট হয়েছে। আপনারা এই কাজটা করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। তো সে কথায় যাই যে মাটি দেওয়ার পরে গোড়া পচবে, আপনারা কি করবেন? হ্যাঁ, মাটি দেওয়ার পরে তখন আপনারা যে ট্রাইকোডার্মা বায়োপেস্টিসাইড, যেটা ট্রাইকোডার্মা পার 16 লিটার ঢমে 150 গ্রাম করে দিবেন। হ্যাঁ, যদি ট্রাইকোডার্মা আপনারা না পান সেক্ষেত্রে অন্য বিষয় আমি বলে দিচ্ছি। ট্রাইকোডার্মাটা দেওয়ার এক সপ্তাহ বা 10 দিন পরে আপনারা দিবেন copper oxychloride group, copper oxychloride, hydrochloride নয়, কপার অক্সিক্লোরাইড দিয়ে গোড়াটা ভিজিয়ে দেবেন, ইনশাল্লাহ আশা করা যায় কোনো রোগ বালাই আসবে না। তো এই বিষয়ে যদি আপনারা মনে হয় যে আরও কিছু জানা দরকার বা প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আমার কাছে ফোন দিতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনাদের সাথে পরামর্শ করা যাবে এবং সকল জানা বোঝা বিষয়গুলো করা যাবে ইনশাল্লাহ। আল্লাহ।